যত দামি আর সুন্দর জিনিসই কিনি না কেন, আমার কাছে কেন জানি পুরাতন জিনিসগুলোর প্রতি সবসময়ই মায়া কাজ করে। গতকাল সকালে রান্না করতে গিয়ে আমার ভিডিও করার ট্রাইপডটা হঠাৎ করেই ভেঙে যায়। সঙ্গে সঙ্গে আরেকটা অর্ডার করি। নতুনটা যদিও আগেরটা থেকে বেটার ছিল, তারপরেও পুরাতনটার মায়া একদমই ছাড়তে পারছিলাম না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Israt from Israt Shah's lifestyle. আমি আবার welcome করছি ছোট্ট একটা ভ্লগ ভিডিওতে। আমি রিসেন্টলি খুবই আলসামি করতেছি vlog video আপলোড করতে, কেন জানি খুবই বোরিং লাগছিল, একঘেয়ে লাগছিল, তাই দুই দিন ছুটি দিয়েছি। যাই হোক, ফাইনালি আমি এই তো সকালের নাস্তা করতে এসেছি। আজকে সকাল সকাল কেন জানি আমার চা খেতে ইচ্ছা করছে, যদিও আমি চাটা আমি কিছু খাবার খাই তারপরে খাই, কেন জানি খাবারটা খেতে একদমই ভালো লাগছিল না। ভাবলাম যে চা খাবো আর সাথে বিস্কিট খাবো, আর অন্য কিছু খাবো না, যার কারণে সকাল সকাল চা বানিয়ে নিয়েছি। আর দুধ চাটা তো আমার অনেক বেশি পছন্দ, কেন জানি রিসেন্টলি দুধ চাটাও খেতে ভালো লাগছে না। তবে আজকে যেহেতু ঘি টোস্ট খাবো, তো এই ঘি টোস্টের সাথে দুধ চাটাই বেশি ভালো লাগে, যার কারণে সকাল সকাল এই নাস্তাটা রেডি করে নিলাম। আর এটা কিন্তু ভরপুর খাবার ছিল সকালের জন্য। আর এই চাটা নিয়ে সবসময় আমি বারান্দায় আসি, বারান্দায় এসে দেখি কি পরিমাণ ফুল ফুটেছে, মনটা একদমই ভালো হয়ে গেছে। আর এই চাটা খেতে খেতে এর মধ্যে বৃষ্টি পড়ে শুরু হয়ে গেছে। আর এই তো দেখেন আমার নয়নতারার এই গাছটার ফুলটা কি সুন্দর দেখাচ্ছে বৃষ্টিতে। যাই হোক, সব কিছু খাওয়া দাওয়া গুছিয়ে আমি দুপুরে রান্নায় চলে এসেছি। আজকে আমার খুব পছন্দের কিন্তু এখন প্রায় বিলুপ্ত একটা শাক রান্না করব। এটা যদিও আমি আমার বাসার কাছে পাইনি, আমার বোনের বাসা থেকে দেওয়া হয়েছিল। আমি এটা অনেক বেশি পছন্দ করি, যার কারণে ওর বাসায় গিয়েছিলাম, ও আসার সময় আমাকে দিয়ে দিয়েছিল। তো এই শাকটা আপনারা কি নামে চিনেন অবশ্যই কিন্তু কমেন্ট করে যাবেন। এটা আমার খুবই পছন্দের একটা শাক। যাই হোক, এদিক দিয়ে কাটাকুটা করে একদম ওয়াশ করে নিয়েছি। আজকে দুপুরে যেহেতু আমি ব্যাচেলর, মানে আমি আর কেউ নাই বাসায়, যার কারণে একটু শর্টকাটেই রান্না করব আর খুব পছন্দের খাবার খাবো। গতকাল আমি সকালে রান্না শ্যুট করতে গিয়েছি, তো এর মধ্যেই দেখি হঠাৎ করে আমার ট্রাইপডে ভেঙে গেল। কেন জানি এমনিতেই অনেক সময় এরকম বেশি চাপ লাগলে এগুলো তো খুব বেশি শক্ত থাকে না বা স্ট্রং থাকে না, এই জন্য হঠাৎ করে একটু চাপ লাগার সাথে একটা মাথা আর কি খুলে যায়। আমার মনটা একদমই খারাপ হয়ে যায়, কারণ এখন যদি আমি অর্ডার করি কমপক্ষে দুইটা দিন অন্তত আমাকে ওয়েট করতে হবে। আর আমার তো সব সময় এগুলো ভিডিও করতে হয়, ভিডিও দিতে হয়। তো যাই হোক, আমি সঙ্গে সঙ্গে আরেকটা অর্ডার করে দেই। দেওয়ার সঙ্গে সঙ্গে বললো যে আমাকে পরের দিনই দিয়ে যাবে। তো একদিন ওয়েট করা এটা কোনো ব্যাপার না, আমার আগে শ্যুট করা অনেক ভিডিওই রয়েছে। কিন্তু সেই ট্রাইপডটা আনার পরে আমার মনটা এত খারাপ হয়ে গিয়েছে, কেন জানি পুরাতনটাই আমার বেশি ভালো লাগছিল। যদিও পুরাতনটার থেকে এটা বেটার ছিল, তারপরেও আমার কেন জানি পুরাতনটাই ভালো লাগছিল। এখনও আমি শ্যুট করছি পুরাতনটার উপরে রেখেই, কারণ এটা একটু রিস্ক হয়ে যায় ওইভাবে মানে আলগার উপরে রাখলে মনে হয় যে ফোনটা পড়ে যাবে বা কিছু। তো যাই হোক, এই তো এই দিক দিয়ে আমার শাকটা রেডি হয়ে গেল। তো আমি যেহেতু শুকনো মরিচটা খুব বেশি পছন্দ করি, আর আমার হাজব্যান্ড তো খুবই স্বাস্থ্য সচেতন মানুষ, সে কোনোভাবেই খাবে না। তো যাই হোক, এই জন্য আমাদের কোনো সময় কোনো রকম কোনো ঝগড়া হয় না। ওর সাথে সব খাবারে আমার অমিল, কিন্তু কোনো প্রকার কোনো ঝামেলা হয় না। ওর জন্য আলাদাভাবে কাঁচামরিচ দিয়ে রান্না করি, আর আমার জন্য এই শাকটা আমি শুকনো মরিচ দিয়ে করেছি। আর এখানে আমি ডাল ভর্তা করেছি। আর দুপুরবেলা এখানে আমি ডাল ভর্তা খাবো, শাক খাবো আর ডিম ভাজি খাবো। রাতে ডালটা তো থেকে যাবে, আর আমার হাজব্যান্ডের জন্য শাক থাকবে, কিছু একটা করে নিব সাথে। এই তো দুপুরের খাবারে চলে এসেছি। এটা কিন্তু আমার খুবই পছন্দের একটা শাক। আর এই খাবারটা দিয়ে দেখেন আমি কি পরিমাণ ভাত নিয়েছি, এটা আমার খুবই ভালো লাগে খেতে। আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে যাবেন। যাই হোক, এই তো ফাইনালি আমার এটা ছিল পুরাতন আর কি ট্রাইপডটা, আর এই পাশটা ভেঙে গেছে। আর এটা আমার খুবই পছন্দের ছিল, যদিও এটা একটু হালকা নর্মাল ছিল। আর যেটা অর্ডার করেছি এটা খুবই ভালো ছিল। কেন জানি আমার পুরাতনটাই শ্যুট করতে ভালো লাগছিল। তো এটা ছিল নতুনটা, নতুনটা একটু স্ট্রং ছিল, আর এটা প্রোডাক্টটাও ভালো ছিল। আমি একটা পেজ থেকে নিয়েছি। আসলে আমরা যে জিনিসগুলোকে হারিয়ে ফেলি, নষ্ট করে ফেলি বা হারিয়ে যায়, সেই জিনিসগুলোর প্রতি আমাদের মায়াটা বেশি কাজ করে, কেন জানি। তো যাই হোক, এটা দিয়ে এখন থেকে ভিডিও বানাবো। আর সন্ধ্যার সময় আমার হাজব্যান্ড চলে এসেছে বাসায়। তো এখানে দেখি কলা আনা হয়েছে, তারপরে পেয়ারা আনা হয়েছে। পেয়ারাটাও আমি পছন্দ করি, কলাটাও খুব বেশি পছন্দ করি, যার কারণে আনা হয়েছে। আর সবচেয়ে বেশি ভালো লেগেছে সাথে কিন্তু একটা কদবেল এনেছে, এটা আমার খুবই পছন্দ। তো আমার হাজব্যান্ড বলছিল কদবেল খেতে দিব, একটা শর্ত আছে, সাথে দুইটা কলা খেতে হবে। তো ভাবলাম যে আচ্ছা ঠিক আছে খাই। ওকে আমি পেয়ারা কেটে দিলাম, পেয়ারাটা এখন আমি খাবো না। আর আমি আমার জন্য দুইটা কলা নিয়ে নিয়েছি। আর খা ও খাচ্ছিল পেয়ারা, আমি খেলাম কদবেল। আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো, যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আজ আসি, আল্লাহ হাফেজ।